আজকের উপস্থাপন আয়নায় আত্মরূপ। কলমে এবং কণ্ঠে আমি প্রবীর শিকারী। সবাই বলে আয়নায় নাকি সত্যি কথা বলে, তার সামনে দাঁড়ালে নাকি নিজের প্রকৃত রূপ ধরা পড়ে। আমার এ কথাটার সত্যতা বিষয়ে সন্দেহ আছে। আমরা বলি না তোতা ময়না কথা বলে, কিন্তু এটা তো ভুল। আসলে ওরা কথা আওড়ায়, কিন্তু তার নিজের বুদ্ধি প্রয়োগ করার মাধ্যমে নয়। এটা আমরা সবাই জানি, নিজের বুদ্ধি খরচ করে ওরা কিচ্ছু করে না। অনুরূপভাবে আমরা যখন আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখি, তখন আমরা তাকে যেমনটা দেখাই সেও তেমনই প্রতিবিম্ব ফুটিয়ে তোলে। আমার মনে হয় আয়না আমাদের নিজ রূপ দেখতে নয়, বরং নিজ রূপ লুকাতে সাহায্য করে। আচ্ছা, যদি ধরুন, যদি এমন হতো আমি আয়নার সামনে দাঁড়ালাম আর তার মধ্যে ফুটে উঠত আমার মনের মধ্যে চলতে থাকা বিভিন্ন অনুভূতিগুলো, তাহলে কেমন হতো একবার কল্পনা করুন। কিংবা ধরুন আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তৈরি করছি কোনো কাজে বেরোনোর জন্য, সেটা সু অথবা কু, যে কোনো মতলবে কাজ হোক না কেন, আয়নাতে প্রতিবিম্বের কোনো পার্থক্য ধরা পড়ে না। আচ্ছা, সে সময়ে আমাদের মানসিক প্রতিরূপ যদি আয়নায় ফুটে উঠত, তাহলে আমাদের প্রতিক্রিয়া কীরূপ হতো সেটাই ভাবছি। মানে আমি বলতে চাইছি, যদি আয়নায় আত্মরূপ না দেখিয়ে যদি অন্তরাত্মা রূপ দেখা যেত তবে কেমন হতো? বাইরেটা দেখার জন্য তো আমরা অন্যের চক্ষেও ব্যবহার করতে পারি, কিন্তু ভেতরটা? এ প্রসঙ্গে আমি কোনো ডাক্তারি পরিভাষা ব্যবহার করার কথা বলছি না, কারণ কোনো ডাক্তারি বইয়ে হয়তো এর কোনো প্রতিশব্দ নেই। যদি এমনটা হতো তাহলে হয়তো নিজের রূপচর্চার সঙ্গে সঙ্গে আত্মচর্চা করে নিজেকে একটু শুধরে নিতে পারতাম, কিন্তু এটা সম্ভব নয়। তাহলে যে ভালো কিংবা খারাপ প্রতিটি কাজ নিখুঁত হবে, কারণ আত্মচর্চার মাধ্যমে নিজেকে সেই মতো তৈরি করে নিতে পারবো যে, তাহলে যাই সৃষ্টির সম্পূর্ণ বিরুদ্ধ।